সামনে শারদোৎসবে মাকে ভক্তি।
Good morning guys, এখন আমি সবে উঠে রেডি হয়ে বসলাম। আর যেটা ব্যাপার হচ্ছে যে এখন বাজে 11টা, 11:30, আর আমি এখন বেরোবো সিরিজ বানানোর জন্য। আর যেটা ব্যাপার হচ্ছে যে বাবা বললো যে একবার রিলায়েন্স থেকেও দেখে নে, রিলায়েন্স ডিজিটাল। তাই বললাম ওকে ঠিক আছে চলো আজকে একবার তাহলে চলে যাবো রিলায়েন্স ডিজিটাল থেকে দেখে নেবো যে ওইখানেও কি হয়, অনেক সময় এক একটা শোরুম দিতে পারে কোনো কোনো অফার, ঠিক আছে? তো আমি সেই জন্য একবার দেখে নিচ্ছি। তো আজকে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখা যাক দিনটা কেমন যায়। চলো শুরু করি। আজকে আইফোন এখন তো একটু বার্গেনিং করেই নেবো ভাই, দেখা দিন চলছে। তারপরে একটু মনটাও খারাপ খারাপ চলছে, কারণ টোটোটা তো চলে যাবে, মানে চলে যাবে বলতে গেলে আমার সিরিজ থেকে তো ওটা টোটোটা একটু কমে যাবে, তো সেটাও একটা ব্যাপার। সব মিলিয়ে যাই একটু চলছে, বুঝতেই পারছো তোমরা যে এখন ঠিক আছে। ঠিক আছে চলো বেরোই। এখন যে কদিন ভাই লাস্ট কিছুদিনে সিরিজ বানাবো ভাই, জমিয়ে বানাবো, মজা করে বানাবো ভাই, যেন মনটা ভরে ওঠে আমার। চলো। স্নান ফান করা হয়ে গেছে, এখন খেতে বসেছি, খাবো আর বেরিয়ে যাবো। আজকে দেখো বাঙালি খাবার, ডাল, আলু ভাতে, বেগুন ভাজা, পেঁয়াজ, ভাত, মাছের ঝাল, বেস্ট, এনি টাইম বেস্ট। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি যাচ্ছি আজকে কালীঘাটের কাছে যে রিলায়েন্সটা রয়েছে ওইটা স্টোরে, কারণ এই স্টোরটা বড়। আর আজকেও আমার সাথে যাচ্ছে কস্তুরি। আর আমি এখন এখান থেকে সোজা যাব, গিয়ে ধরবো অটো, ওখান থেকে গড়িয়া, গড়িয়া থেকে মেট্রো, মেট্রো নিয়ে সোজা গিয়ে নামবো প্রথমে মহানায়ক উত্তম কুমার। এরও একটা কারণ আছে, কারণ ওখানেও আরেকটা কাজ আছে, তার আগে ওইটা করে তারপরে আমরা যাবো আইফোন দেখতে। তো দেখো ভাই, কথা যেটা হচ্ছে যে একবারই নিচ্ছি, বুঝে সুঝে সব ব্যাপারটা জেনে তারপরে নেবো। এর আগে কোনোদিন নিইনি। এবার আমার মতো অনেকেই রয়েছে আমার সাথে এই চ্যানেলে যারা আগে কখনো আইফোন ইউজ করেনি। তো আমি চাইছি আমি যেভাবে এক্সপ্লোর করছি আইফোনটাকে, তোমরাও সেইভাবেই করো। তো তার জন্যই আজকে এই ভিডিওটা।
গড়িয়া রাজপুর, গড়িয়া গড়িয়া গড়িয়া।
ফাইনালি একটা কাজের জায়গায় টাইমলি চলে এসেছি অ্যান্ড এসে কস্তুরি ঢুকেছে, কাজটা করে নিলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর তাড়াহুড়ো করছিলাম প্রচণ্ড, ও এতে নামার পরে, কী বলে মেট্রো থেকে নামার পরে, সেই সময় দেখা হয়েছিল সাত্ত্বিকের সাথে। সাত্ত্বিক বললো লেক মলে আছে, আমাদের যদি এখান থেকে তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমরা লেক মল যাবো সাত্ত্বিকের সাথে দেখা করার জন্য। ওর সাথে একটু কথা বলেই বেরিয়ে আসলাম। তো দেখা যাক ওর কতক্ষণে শেষ হয়।
টলিগঞ্জ মেট্রো স্টেশনে নামতে ভীষণ ভালো লাগে, কারণ মহানায়ককে দেখা যায় যে, যাই হোক।
তো এখন দেখতেই পাচ্ছ কাজ হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি লেক মলের দিকে। জানিও না যে গিয়ে এখন রিলায়েন্স খোলা পাবো কি পাবো না, যাই হোক ঠিক আছে, কোনো ব্যাপার না, বাট কাজটা হয়ে গেছে এটাই ভালো। এগিয়ে যাই।
তো দেখতেই পাচ্ছ এখন।
এই হচ্ছে একটা বড় সমস্যা ব্লগারদের জন্য, পুজোর সময় ব্লগ বানানো। হ্যাঁ তুই করে নে, তুই করে নে। তো আমরা ঠিক করলাম বাইরে এত গান চলছে, আমরা চলো রিলায়েন্স ডিজিটালের ভিতরে ঢুকি আর ভিডিও বানাই, কিন্তু ওখানেও গান চলছে। তবে বিশ্বাস করো রিলায়েন্সের এই দাদাটা কিন্তু ভীষণ ভালো মানুষ। আমাদেরকে উল্টে উনি সাজেস্ট করলেন যে দাদা একটু ওয়েট করে যাও, 16 লঞ্চ করতে দাও, 2 তারিখের পরে 15-এর ওপরে ভালো ভালো ডিল পেলেও পেতে পারো। এবার দেখো সত্যি কথা বলতে আজকালকার দিনে সবাই বোঝে নিজের স্বার্থ। উনি যদি যেভাবে হোক আর যদি আমাদেরকে বেচে দিতে পারতেন প্রোডাক্টটা, তাহলে ওনার প্রফিট হতো, যেটা আগের দিন খুঁজছিল ক্রোমা যেভাবেই হোক গুছিয়ে দিচ্ছিল, আরও বিভিন্ন বিভিন্ন রকম প্রাইস সেগমেন্টে ফেলে এটা ওটা সেটা প্যাকেজ দিয়ে, ইনি কিন্তু এসব কিছুই করেননি। আমরা জাস্ট অবাক হয়ে গেলাম যে রিলায়েন্সে আমরা এতদিন ধরে ভাবতাম যে হয়তো দাম বেশি, ফেসিলিটিস কম, বাট না, 50,000 টাকায় দেখলাম iPhone 14 পাওয়া যাচ্ছে। তবে তার জন্য কিছু প্রসিডিওর রয়েছে, সেটা তোমরা স্টোর ভিজিট করে নিও। তো আমরা ওখান থেকে বেরিয়ে ম্যাক্সে giyechilam, ম্যাক্সে একটু দেখাশোনা করে ওখান থেকে বেরিয়ে আসছিল কস্তুরি ড্যাম স্টাইলে <laughs> ঠকে খাচ্ছিলিস। আর এর মধ্যেই দেখো সাত্ত্বিক চলে এসছে Lake Mall. ওই যে লাল জামা পরে ছেলেটাকে দেখছো, টমেটো স্টাইলে হেঁটে আসছে। ইয়েস, এক্ষুনি সাত্ত্বিক এসকেলেটার ধরবে চলে আসবে, কিন্তু সাত্ত্বিকের পিছনে সাত্ত্বিক লাল বাহিনী বানিয়েছো, কস্তুরিও সেটা হাসাহাসি করে বলছে। যাক, মেয়ে দুটো আমাদের সাথে কথা বললেই ভালো হয়। সাত্ত্বিক, হ্যাঁ ওই দুটো কে ভাই? আর চলে গেল ভাই। আরে আর আমার সাথে দেখা হবে কোনো রকম পাগলামি হবে না, এটা তো হতেই পারে না ভাই। অটোর মধ্যে বসে আমরা যাতাভাবে কিল্লি করতে করতে দিব্যি চলে যাচ্ছিলাম গড়িয়াহাটের দিকে, কারণ সাত্ত্বিক ওখানে নামবে। আর সাত্ত্বিককে দেখে আমি বললাম চলো ভাই তোমার কটা সিনেম্যাটিক শট নিই। এই দেখো সাত্ত্বিকের সিনেম্যাটিক, ট্যান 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 ট্যান। গড়িয়াহাটে সাত্ত্বিককে ধাক্কা মেরে অটো থেকে ফেলে দিয়ে আমরা সোজা চলে এসেছি বালিগঞ্জে এখন। আর শোনো গল্প।
তো সাত্ত্বিক নেমে গিয়েছে গড়িয়াহাটে, আমরা বালিগঞ্জ নেমেছি। এখান থেকে ও বেরিয়ে যাবে ওর বাড়ি, আর আমি ট্রেন ধরে নেবো এখান থেকে। যেটা ব্যাপার হচ্ছে, আমরা যেটা বুঝতে পারলাম যে ক্রোমা, যারা যারা এটা বলে যে রিলায়েন্স দাম বেশি নাই ক্রোমা কম, আমারও এটাই ধারণা ছিল। বাট আমরা যেটা দেখলাম যে ক্রোমার থেকে কিন্তু তুলনামূলকভাবে রিলায়েন্সের দামটা কম। এবার এটা কিভাবে তোমাদেরকে যেতে হবে রিলায়েন্স স্টোরে, কারণ ওদের না অনেক ওই অ্যাক্সিস ব্যাংক ক্রেডিট কার্ডের ব্যাপার রয়েছে, যাদের কাছে অ্যাক্সিস কার্ডের যার কাছে কি বলছি মানে যার কাছে হ্যাঁ
অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে একটা হিউজ অ্যামাউন্ট অফ ডিসকাউন্ট দিচ্ছে।
দিচ্ছে, তো এইরকম ধরনের অফার রয়েছে। তো বললো আমাদেরকে, বললো উনি মানে স্টোরে যিনি দেখাচ্ছিলেন প্রোডাক্ট, উনি ব্যক্তিগতভাবে বললেন যে দাদা ওয়েট করে যান, 16 লঞ্চ করুক, তারপরে 15-এর উপরে অফার আসতেও পারে।
আর Croma is like too professional maybe, কারণ ওরা আমাদেরকে বললো আপনি মানে নিতে হলে এক্ষুনি নিন, প্রসেসিং চার্জ বেশি বলছে, মানে বেসিক্যালি ওরা আমাদেরকে টুপি পরালো, মানে একটার অ্যামাউন্ট ওরা, না না ওইটা না, ওরা একটা অ্যামাউন্ট আমাদের দিয়েছিল ক্রোমা, এবার সেখান থেকে বললো এত টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে।
টুপি নয়, ওরা বলছে এক্ষুনি নিয়ে নাও, অত
আমি দেখলাম বাকি দোকানে যে প্রসেসিং ফি বলছে তার থেকে ক্রোমা প্রসেসিং ফি আমাদের থেকে প্রায় 1000 টাকা বেশি নিচ্ছে।
ঠিক কি না?
ঠিক।
1000 টাকা বেশি নিচ্ছে, তাহলে ওরা আমাদের 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে লাভটা কি হলো? আমাদের সেই একই হয়ে গেল। তার চেয়ে আমি এখান থেকেই নিই।
Reliance Digital মানে আমরা দেখলাম দুদিক কম্পেয়ার করে, মানে ওটা থেকে কম্পেয়ার
না, Reliance Digital শুধু আমি নিতে বলছি না, আর একটা দোকান যেটা আমরা দেখেছিলাম অ্যাক্রোপলিসে, ওইটা থেকে ফাইনাল নেবো, কারণ ওরা প্রসেসিং চার্জ বলেছিল একটা, যা দাম তা, উল্টে ওরা কিন্তু back cover plus SIM card
ওইটা থেকে মনে মেবি ফাইনাল নেবো, ওই জন্যই এত ওয়েট free দিচ্ছে, তো সেটাও একটা ব্যাপার, এটা ঠিক বলেছে। বাকি সব ফেসিলিটিস এক, ওটাই বেটার, আমরা ওটাই টার্গেট করছি।
আমার মনে হয় ওই দোকান থেকে নেওয়াই বেস্ট।
তো আমরা রিলায়েন্স দেখে নিলাম, আর ক্রোমাও দেখলাম, রিলায়েন্সের দাম ক্রোমার থেকে কম।
ক্রোমা মানে ক্রোমার ফেসিলিটি আমি পার্সোনালি বলছি, ক্রোমার ফেসিলিটি খুব খারাপ, মানে আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স। মানে ওকে আগের দিনকে গছাতে চাইছিল, ওই একটা ওদের কি প্ল্যান থাকে না, স্কিমস থাকে,
হ্যাঁ, স্কিম একখানা যে 8,000 টাকা এক্সট্রা পড়ছিল আমার, 8,000 টাকা।
কিন্তু এই প্ল্যানগুলো খুব বাজে। আমি যখন এসি কিনেছিলাম আমাকে দিয়ে দিয়েছিল এই প্ল্যানটা, বাট সিরিয়াসলি বলছি আমার চুনা, মানে ফালতু। এই ক্রোমা থেকে কেউ খুব একটা এ করবেন না, ভালো না।
জব চুনা চুনা লাগে, জব চুনা চুনা লাগে, কই রহে না জব আপনা।
চলো গাইস,
তো আমরা এখন যাব, অটো ধরবো, মানে ও ধরবে অটো, আমি ধরাবো অটো, আর বলিস তারপরে ট্রেনে এই পর্যন্ত লোক গুঁতোগুঁতি করতে করতে আমি বাড়ি ফিরবো।
আর ও হেঁটে হেঁটে যাবে বালিগঞ্জ স্টেশন। এখন অতটাও ভিড় হবে না রে,
তুই তো সব জানিস।
আর 9টা বাজে তো।
হ্যাঁ, এমন কিছু আছে পৃথিবীতে যেটা জানিস না তুই? তেরি মুস্কান কি চমকান কहीं और, বাসে লেখা দেয় মুস্কান, তো তেরি মুস্কান কি চমকান কहीं और।
এই দেখো ফাঁকা ট্রাম দাঁড়িয়ে রয়েছে বালিগঞ্জ ট্রাম ডিপোতে। যারা জানো তারা জানো এই সময় ট্রাম এইখানেই দাঁড়িয়ে থাকে, ফাঁকা ট্রামগুলো। আর কলকাতা মানেই কলকাতা ট্রাম, কলকাতা মানে হলুদ ট্যাক্সি, কলকাতা মানে হাতে টানা রিক্সা, কলকাতা মানে দুর্গা পুজো ইমোশন। তবে বর্তমানে কলকাতা মানে যে ইমেজটা আমাদের মাথায় আসছে সেটা একটুও ভালো না। আশা করবো তাড়াতাড়ি জাস্টিস আসবে। কিন্তু রাত্রেবেলার কলকাতার একটা আলাদা এসেন্স থাকে। এই ট্রাম লাইন কাকা, যাই হোক, মাঝে মাঝে বিভিন্ন জায়গায় উল্টোপাল্টা কাজ চলতে পারে, কিন্তু মানুষ একসাথে মিলেমিশে দেখো আনন্দ নাচ গান করতে করতে দিন কাটায় এখানে। দারুণ লাগে না?
9:10 বাজে এখন আমি সবে বালিগঞ্জ স্টেশনে এসে ঢুকলাম। এবার কাটবো টিকিট, তারপরে ধরবো ট্রেন।
আর রাতের লোকাল ট্রেনে উঠলে কিছু জিনিস তুমি দেখতেই পাবে, যেমন উল্টো দিক থেকে হুশ করে বেরিয়ে যাওয়া একটা ট্রেন, বিধ্বস্ত ক্লান্ত পীড়িত অবস্থায় থাকা কিছু মানুষ যারা নিজেদের সংসারের জন্য ঘেমে নে গেঞ্জি টি শার্ট জামা যাই হোক ভিজিয়ে টাকা ইনকাম করে বাড়ি নিয়ে যাচ্ছে শুধুমাত্র ফ্যামিলিকে ভালো রাখবে বলে। কিন্তু শান্তি কোথায় থাকে জানো? যদি সৎ পথে থাকে, সত্যের সাথে থাকে।